কারো চুলকাছে না পিসি আর ভাইপোর চুল্কাছে বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না কান খুলে যত পারেন চিলড্রান সারাদিন ঘেউ ঘেউ করুন এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস যে সুচ চড়িয়েছে তা নিয়ে আক্রমণ শানালেন পশ্চিমবঙ্গ বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি দাবি করেছেন দ্বিতীয় দফায় দেশের বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর হচ্ছে কিন্তু সবথেকে বেশি হইচই করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস সেই সঙ্গে এনআরসি এবং এসআইআর আতঙ্কে পানিহাটির এক প্রৌঢ় আত্মহত্যা করেছেন বলে যে দাবি করা হচ্ছে সেটাকে সাজানো ঘটানো বলে কটাক্ষ করেছেন শুভেন্দু বৃহস্পতিবার নন্দীগ্রামে জগদ্ধাত্রী পুজোয় আসেন বিজেপি বিধায়ক সেখানে শুভেন্দু দাবি করেন যে সুইসাইডোর উদ্ধার করা হয়েছে বলে দাবি করা হচ্ছে সেটার পরীক্ষা করানো উচিত সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিতে এমনিতেই বিজেপির দাবি মানসিক অবসাদের কারণে আত্মহত্যা করেছেন ওই পৌর দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম ছিল তার তাই এসআইআর নিয়ে ওই প্রৌঢ়ের কোনো দুশ্চিন্তার কারণ ছিল না বলে দাবি করেছে বিজেপি বরং প্রৌঢ়ের মৃত্যু নিয়ে তৃণমূল রাজনীতি করছে বলে অভিযোগ তোলা হয়েছে যে সুরটা আজ শোনা গেল শুভেন্দুর গলাতেও খড়দা থানাতে অভিযোগ দায়ের করেছে পুরো সাজানো সব লোক জানে এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বাছ পড়ে মারা গেলে ওইসব করবে বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে কারো চুলকাছে না পিসিআর ভাইপোর চুল এটা তো নতুন নয় ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না দু সালে তো এসআইআর হয়েছে ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে মৃত ভোটার ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন ডিটেক্ট ডিলিট অ্যান্ড ডিপোর্ট একটাও বাংলাদেশী মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না কান খুলে যত পারেন চিলদার সারাদিন ঘেউ ঘেউ করুন কোনো অসুবিধা নেই পরিষ্কার কথা বিয়ারও করেছিলেন কোনো লাভ হয়নি কোনো লাভ হয়নি মৃত ভোটার থাকবে না এখানেই গড়চক্রবেড়িয়া ভূতা মোড় এই কেন্দামারীর বিভিন্ন বুথে দাউদপুরের বিভিন্ন বুথে শামসাবাদে সব মৃত ভোটারের না ভোট দেয় এরা বেলা। কোনো হিন্দু বুথে হয় না এরা করে এখানে সকালবেলা গামছা পরে ভোট দেয় দুপুরবেলা প্যান্ট পরে ভোট দেয় বিকেলবেলা লুঙ্গি করে ভোট দেয় পুলিশ তো যেন থাকবে হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে আর সম্পূর্ণ মিথ্যা সাজানো ওই হাতের অক্ষর ওনার নয় এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো পুলিশ বলছে ফরেন্সিক হবে চিঠিটা ও রাজ্য সরকারের ফরেন্সিক ও সব পিসির বানানো এখানে কি হয় ফরেন্সিক জানে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে লড়াই তো কোনোদিন করেনি আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি লড়াই করা জানতে হবে হত কাটবো আমরা কই খেয়েছ তুমি এগারো সালে আমরা সব করে টরে যাওয়ার পরে ফাঁকা মাঠে দু পুলিশ নিয়ে চলে এসছো হাত নাড়তে এইসব হবে কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে আমরা ন্যাচারাল প্রোডাক্ট আর এই হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো মাল जो उनच्छुक बी एलो है उनको लिए चुनाव आयोग ने चुनाव आयोग ने बोला की नियोग पत्रों का डेड दे दिया नहीं ले तो सस्पेंड हो भाई चुनाव आयोग ने बीओलओ को डेडलाइन दे दिया नियोग पत्र लेना है तो ले वो तो इलेक्शन तो... कमीशन बीएलओ का काम है हम लोग का काम नहीं है इसमें दो हजार दो साल ज्यादा नाम थकबे को सुविधा नहीं दो हजार दो साल अपनी बाबा तो আপনার মেয়ের নাম তো ছিল মানে তখন তো বয়স হয়নি আপনার লিঙ্কে মেয়ের নাম ঠিক দাদা চিন্তা নেই আমার তো ভলান্টিয়ারও সব আছে আপনার আপনার লিঙ্কে আপনার নামের লিঙ্কে আপনার মেয়ের নাম সে বাবার কাছেও তুলতে পারে অথবা বর্তমান যেখানে আছে সেখানে তুলবে আচ্ছা কোনো সমস্যা নেই কোনো অসুবিধা হলে আপনি দাদা চুলাও কোনো হিন্দু চিন্তা করবেন না হিন্দুদের কোনো সমস্যা হবে না দাদা भारतीय मुस्लिम हो तो, तो बांग्लादेशी मुस्लिम देर नो चांस, नो दा, दादा चुनाव का प्रचार में भाजपा का जो लीडर आएगा उनको बांध रखने का निदान दिया कौन बोल रहा है सांसद अभिषेक जी ने बोला चोर उनका दो बिल्डिंग ईडी ने ऑलरेडी उसको अटैच कर दिया चोर है चोर मचाया शोर थैंक यू